রাধে রাধে বন্ধুরা, তো গোপাল সোনাকে এখন নিয়ে এলাম লাইভে। আজকেও একটা নতুন ড্রেস পরেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর তোমরা সকাল সকাল আজকে মহালয়ার দিন গোপাল সোনাকে দর্শন করে নাও, দিব্য দর্শন করে নাও। এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সবার প্রিয় কেশব সোনা। আর মাথাটা তো আমার পুরো ধরে গেছে একেবারে, পুরো মাথা ব্যথা করছে। তো আজকে কিন্তু মানে বেশি একটা লাইভটা করবো নাই, একটুক্ষণ করবো তোমার সাথে। তোমরা সবাই দর্শন করো, আজকে বেশি কথা বলবো না, ঠিক আছে? লাইভে সবাই গোপাল সোনাকে দর্শন করো। আর আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল কিন্তু গোপাল সোনাকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। সবাই কিন্তু ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে কিন্তু অবশ্য দুর্ভোগ কাটে। আর যারা যারা ভিডিও দেখতে চাও, ভিডিও কিন্তু আসবে, একটু অপেক্ষা করো, ঠিক আছে? এই তো সবে শুরু হলো, এই তো সবে পুজো পুজো একটু ভাব এসেছে, এই তো সবে মানে আর কি মহালয়া আজকে। তো আজকের দিনে কিন্তু তোমরা দুটো ভিডিও অবশ্যই অলরেডি দেখতে পাবে এই চ্যানেলে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই কিন্তু পাশে থেকো। আর সবাই মহালয়ার দিন সকালে গোপাল সোনাকে দর্শন করে নাও। ঘুম থেকে উঠ মানে ও ঘুমাচ্ছে, আমি ঘুমাচ্ছি, আর মা আজকে সকালেই কিন্তু মহালয়াটা লাগাইছে। তো তখন আমাদের আজকের দিনটা শুরু হয়েছে মহালয়ার আর কি, মানে শুনেই আর কি দিনটা ঘুমটা ভেঙেছে। তো যাই হোক, আর খুব খুব ভালো কেটেছে আজকের দিনটা আমাদের, ভীষণ ভালো কেটেছে। আর কেশব সোনাকে তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সবার প্রিয় কেশব সোনা। তো তোমরা এখন লাইভে কেউ আসোনি অবশ্যই। তো এখন যারা যারা দেখছো, মানে এখন এখন আর কি ভিডিওটা পোস্ট হওয়ার পর, তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তোমাদের সবার প্রিয় দেখতেই পাচ্ছ কেশব সোনা। তো কেশব সোনা এখন আছে একটু এইখানটায় আর কি বসে আছে। তো চলো আমিও বসি, কারণ আমার এত গরম করছে, মানে কি বলবো, প্রচুর গরম করছে। আর এখন অবশ্যই কেউ লাইভে আসেনি, আমি জানি এত সকালে কেউ লাইভে আসতে চায় না, ঠিক আছে? কেশব সোনাকে দর্শন করো, আর এই যে খাবারটা অবশ্য দর্শন করো। অলরেডি ওর খাওয়া হয়ে গেছে, এবার শুধু মুখ হাতটা মানে এরপর ধুয়ে দেবো আর কি, তোমরা দেখতে পাবে সেটাও আর কি ভিডিওতে। আর গোপাল সোনার আর আমার দিনটা আজকে কিন্তু ভীষণ সুন্দরভাবে শুরু হয়েছে। চলো মহালয়ার দিনটা আজকে আমাদের কেমনভাবে শুরু হয়েছে সেটা আমি বলে দিই। আমি আর কেশব সোনা যখন ঘুমোই, ঘুমাতে ঘুমাতে আমাদের ঘুমটা ভাঙে আজকে বা মহালয়ার যে আর কি গানটায়, ঠিক আছে, সেই রকমই শুরু হয়েছে মহালয়ার আজকে সকালটা আমাদের খুব খুব ভালো কেটেছে। আর এখনও অবশ্য ভালো কাটবে অবশ্য ভগবানের কৃপাতে। তো তারপরে আমি তো উঠলাম, তারপর গোপাল সোনাকে উঠালাম, আর উঠিয়ে আজকে কিন্তু ফটফট মানে একটু কোলে নিয়েছি। তারপরে কিন্তু অবশ্যই মহালয়া দেখতে লেগে গেছে, কারণ আজকে তো গোপাল সোনা মহালয়া অবশ্যই দেখবেই। অবশ্যই কালকে রাতে ও দেখেছে, আর আজকে কিন্তু তারপরে ও অনেকক্ষণ মায়ের সাথে অনেক অনেক মহালয়া দেখেছে। তারপর কিন্তু আমি ওকে একটা নতুন জামা পরিয়েছি, কত ফটকা ফুটালো, কি করলো না করলো, ওর দিনটা তো ভীষণ ভালো, খুব সুন্দর কেটেছে সকালটা।
এখন যেহেতু এই 9টা বাজে, তো অলরেডি সেই মানে সব কিছু কিন্তু ভিডিও পোস্ট হবে, তোমরা কিন্তু দেখতে পাবে এই চ্যানেলে। আমার কেশব সোনার, সরি, তোমাদের সবার প্রিয় কেশব সোনার আর কি এই চ্যানেলটি। তো এই চ্যানেলটিতে তোমরা কিন্তু অবশ্যই সবাই দেখতে পাবে। ফটকা ফুটাইছে, ঘুম থেকে উঠে কি করেছে, নতুন জামা প্যান্ট পরেছে, কি খাবার দিয়েছে না দিয়েছি, আজকে সকালটা ওর কেমন কেটেছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখতে পাবে। তো ভিডিওটা কিন্তু এখন পোস্ট হয়নি, এডিট করে কিন্তু পোস্ট করে দেবো ঠিক 12টার দিকে, তোমরা কিন্তু দেখতে পাবে। এখন আমার লাইভটা তোমরা 13 জন দেখছো, 13 জনকে জানাই শুভ মহালয়া। আর তোমরা কিন্তু রাধে রাধে বা জয় গোপাল জানাতে একদম ভুলো না, ঠিক আছে? আর আজকের দিনটা তোমাদের সবারই ভালো কাটুক, সুস্থ কাটুক, আমার গোপাল সোনার কৃপায়। আর তোমাদের সবার প্রিয় কেশব সোনা আর চলে এসেছে লাইভে। আর সবাই কিন্তু কেশব বাবুকে তোমরা দর্শন করে নাও, ঠিক আছে? সবাই কেশব সোনাকে দর্শন করো, রাধে রাধে বলো আর কমেন্ট করো, ঠিক আছে? আর যারা যারা এই লাইভটা এখন দেখছো, তোমরা কিন্তু 14 জন এখন লাইভটা দেখছো, তো 14 জনের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে তোমরা কিন্তু এই ছোট্ট আমার তিনজন বাচ্চা বাচ্চা গোপাল সোনার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই কিন্তু পাশে থেকো, ঠিক আছে? এই ছোট্ট এই চ্যানেলটি হচ্ছে আমার কেশব, এই চ্যানেলটি হচ্ছে আমার কেশব সোনার, সরি আমার না, তোমাদের সবার প্রিয় কেশব সোনার হচ্ছে এই চ্যানেলটি। তোমরা কিন্তু অবশ্যই ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থেকো তোমরা। আর কেশব সোনার তোমরা কেমন ভিডিও দেখবে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও, আমি কিন্তু অবশ্যই, সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও, আমি কিন্তু অবশ্যই তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও করার চেষ্টা করব। আজকে একটা কিছুক্ষণ পরেই একটা ভিডিও পোস্ট করে দেবো যে ও মানে নতুন জামা পরে কি সুন্দর আর কি ওর হাসি মুখটা, তোমরা তো দেখতেই পাচ্ছ হাসি মুখটা ওর কত, দেখতেই পাচ্ছ হাসি মুখটা ওর কত সুন্দর লাগছে। আর লাইভ কেশব কিন্তু শার্টের কালারটা কিন্তু এত সুন্দর লাগছে, মানে এর কালারটা কিন্তু এত সুন্দর লাগছে, মানে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ কেশব, পাচ্ছ কেশব। পুজোর সময়ে সময়ে, দুর্গাপুজো তো 7 দিন পরে আর, তো দুর্গাপুজোর সময়ে সময়ে তার আগে কিন্তু তোমরা 3K subscriber অবশ্যই কিন্তু করার চেষ্টা করো সবাই। 3K subscriber দয়া করে তোমরা কিন্তু করে দাও আমার এই ছোট্ট গোপাল সোনার চ্যানেলটি আর কি, তাহলে কিন্তু ভীষণ খুশি হবে। কারণ 3K তোমরা সাবস্ক্রাইবার খুব জলদি খুব শিগগিরই আর কি করে দাও, সাবস্ক্রাইবার খুব জলদি খুব শিগগিরই আর কি করে দাও। সবাই একটু ভিডিওগুলো দেখো, সবাই একটু লাইভটা দেখো, সবাই একটু শেয়ার করো। আর তোমরা কেশব সোনার কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই একটু কমেন্ট করো।
আমার এই লাইভটা এখন একটা আর কি লাইক দিলে তাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? আর লাইভে তোমরা সবাই কিন্তু গোপাল সোনাকে দর্শন করে নিতে পারো। যদি কারো কোনো প্রশ্ন বা যদি কারো কোনো কিছু জানতে ইচ্ছুক, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো বা কোনো কোয়েশ্চেন করো, আমি কিন্তু পারলে অবশ্যই উত্তর দেবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। কেশব সোনাকে এখন সকালবেলায় খাবার দিলাম, ভোগ লাগালাম, জল আর শম্পাপুরি আর তুলসী পাতা। তুলসী পাতা ছাড়া কিন্তু ভগবান একেবারে অসম্পূর্ণ, কোনো কিছু খাবার গ্রহণ করে না। তো সেটাই দিলাম। আর চারি সাইডটা একবার দেখো, মানে কত, মানে চারি সাইডটা আর কি মানে ছল্লি ছাল যাকে বলে হইয়া আছে। কারণ এই এখন ওদেরকে সেবাটা দিলাম। আর গোপাল সোনার দিনটা আজকে এত সুন্দরভাবে শুরু হয়েছে। আর আমারও মানে অবশ্যই ভগবানকে একবার ধন্যবাদ জানাই, দিনটা আমাদের খুব সুন্দর শুরু হয়েছে। আর এত সুন্দর সকাল দেওয়ার জন্য, খুব খুব সুন্দর, এত সুন্দর একটা সকাল দেওয়ার জন্য ভগবানকে ধন্যবাদ জানিয়ে দিনটা শুরু করলাম। করো। আর যারা যারা এখন তারা কিন্তু মানে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই কিন্তু পাশে থাকো। আর এই লাইভটা যারা যারা পরে দেখবে তাদের জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ মন থেকে। আর সবাই কিন্তু একটু সাবস্ক্রাইবারটা করে দিও। আর গোপাল সোনার কিন্তু লং লং ভিডিওগুলো দেখো। এখন 15 জন আবার জয়েন্ট হইলে লাইভে। তো তোমাদেরকে বলছি, তোমাদের তো সবার প্রিয় কেশব সোনা, ঠিক আছে? তোমাদের কেশব সোনার তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমি কিন্তু সেরকমই ভিডিও করার চেষ্টা করবো। আর আজকের লাইভটা কিন্তু বেশিক্ষণ করবো না, অলরেডি 10 মিনিট হয়ে গেছে দেখাচ্ছে এখানে, কিন্তু কিছুক্ষণ কাউন্ট হবে, কারণ টাওয়ারটা একবার চলে এসেছে আমার 5G, এখন 5G নেই। তোমরা কিন্তু কমেন্ট করো। আর আজকে ওর সকালটা কী করলো না কিছুর একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা কিন্তু তোমাদেরকে শেয়ার করবো কিছুক্ষণ পর, মানে ওই 12টা নাগাদ, ওরকম 12টা 1টার দিকে একটা ভিডিও পোস্ট করব। আর কত এনজয় করলে, কত করলো সব দেখতে পাবে। যারা যারা দেখতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে দেখো। সকাল রাত পর্যন্ত সারাদিনের কিন্তু সেবার ভিডিও এই Mallika Hardwork channel কিন্তু অবশ্যই পোস্ট করা আছে। তোমাদেরকে তো বলতেই হবে কিছু, তোমরা কিন্তু খুব শিগগিরই কিন্তু চ্যানেলটা বড় করো, কারণ চ্যানেলটার নামটা তো অবশ্যই চেঞ্জ করতে হবে নাকি? চ্যানেলটার নামটা কিন্তু আমি অবশ্যই কেশব সোনার নাম দেবো বা গোপাল সোনার একটা ভালো দেখে নাম দেবো, আমার নামটা আমি চেঞ্জ করে দেবো। তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি আজকে দুটো ভিডিও অলরেডি কিন্তু পোস্ট হবে, একটা কিছুক্ষণ পর আর একটা মানে 12টা 1টার দিকে একটা ভিডিও অবশ্যই কিন্তু পোস্ট হবে। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো, আর লাইভটাও তোমরা অবশ্যই কিন্তু শেয়ার করবে একটু তোমাদের বন্ধু বান্ধবদেরকে, সবাইকে। যারা যারা ডিপ্রেশনে চলে যাচ্ছ তারা কিন্তু এই চ্যানেলটি তোমাদের জন্য, কারণ তোমরা এখানে গোপাল সোনার ভিডিও দেখবে আর খুব হাসবে, খুব হাসি খুশি থাকবে কিন্তু কেশব সোনার ভিডিও দেখলে। তো আমাদের ডিপ্রেশন কিন্তু অবশ্যই চলে যাবে এই চ্যানেলটি যদি তোমরা ফলো করো, এই চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইবার করে যদি পাশে দেখো আর কি, যদি ভিডিওগুলো দেখো। কারণ গোপাল সোনা দেখো শর্টস ভিডিওতে কীরকম পোস্ট করি আমি, গোপাল সোনাকে পোস্ট করি আর কি গান দিয়ে, কিন্তু লং ভিডিওগুলো কিন্তু ও কিন্তু প্রচুর হাসায়, প্রচুর তোমার সাথে কথা বলে, গল্প করে, মজা করে, আর ভিডিওটা কিন্তু সেটা দেখতে খুব ভালো লাগে। তাই বলছি তোমাদেরকে দয়া করে লং ভিডিওগুলো কিন্তু তোমরা একটু বেশি করে ফলো করো, যাতে তোমাদের বুঝতে বা দেখতে সুবিধা হয় সেরকম টাইপের, ঠিক আছে? যতটুকুন পারি আমি গোপাল সোনার ভিডিও শেয়ার করি, কারণ খুব একটা তো ভিডিও পোস্ট করতে আমি পারিনি, কারণ আমার টিউশন, পড়াশোনা, কলেজ, গোপাল, আমার তিনজন বাচ্চা বাচ্চা গোপাল সোনার সেবা, খাওয়া দাওয়া, স্নান সব আমি করি, আরও একটা দুটো কোনো কাজ, মানে সব কিছুই যতটুকুন পারি তোমার সাথে ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখার চেষ্টা করি। সবাই আমার কথাগুলো শুনছে, সবাই লাইভে আছে, আমার খুব ভালো লাগছে, ঠিক আছে? সবাই লাইভে আসবে, কে কিন্তু চলে যাও না এই লাইভে এলে। হ্যাঁ, এই লাইভে এলে তোমরা যাবে কী করে? গোপাল সোনার মুখটা না দেখে কি তোমরা চলে যেতে পারো? অবশ্যই বলো। সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে কিন্তু অবশ্যই দুর্ভোগ কাটে। আর গোপাল সোনার মানে ছবি যেগুলো আমি পোস্ট করি একটা দুটা, তো সেরকম তোমরা একটা দুটো ছবি তোমাদের ফোনে অবশ্যই রেখো। গোপাল সোনাকে সবসময় যদি কেউ দেখতে চাও অবশ্যই কিন্তু দেখবে, তোমাদের খুব ভালো হবে, সবাইকে কিন্তু ভালো রাখবে কেশব বাবু, ঠিক আছে? তো চলো, অলরেডি 10 মিনিট হয়ে গেছে লাইভটা, তো আমি আর বেশিক্ষণ করছি নি। তোমরা এখন দেখছো লাইভটা, কিন্তু অনেক তোমরা দর্শন তো করে নিলে, সবাই দিব্য দর্শন করে নিলে। আর সকালে সেবাটা দেওয়া হয়ে গেছে আমার। আর আজকে নতুন জামা প্যান্টও ওকে পরিয়ে দিয়েছি। আর জামা প্যান্টটা কিন্তু এখনই খুলে নেবো, কারণ ওর গরম লাগবে, তার জন্যে বেশিক্ষণ আর কি মানে জামাটা পরাই রাখবো না, ঠিক আছে? তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আজকে দুটো ভিডিও পোস্ট হবে, তোমরা কিন্তু অবশ্যই দেখো গোপাল সোনার একটা নতুন লুক। আর একটা পোস্ট হবে যে গোপাল সোনার সকালটা কীরকমভাবে কাটলো, মানে সকালের সেবা, নতুন জামা প্যান্ট পরলো, ফটকা ফুটালো।